আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদেরকে আজকে উচ্চতর গণিতের MCQর এমন একটা হ্যাক্স শেখাবো যেটা কিনা আমি আমার লাইফে আমার পরীক্ষার হলে আমি এপ্লাই করছিলাম MCQ এর ক্ষেত্রে। তোমরা সবাই জানো আমাদের অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তোমার বায়োলজি কিংবা কেমিস্ট্রি বা বাংলা এরকম টাইপের যেগুলো আছে ওগুলোতে MCQ তুমি যদি পারো তাহলে মুখস্থ থাকলে তুমি প্রশ্নটা পড়লা, আনসারটা তুমি পারলে দাগায় চলে গেলা, না পারলে তোমার স্কিপ, এটা আর কিছু করার নাই, পরবর্তীতে যেভাবে লেখার ওইভাবে লেখো। বাট ম্যাথের ক্ষেত্রে হয় কি, আমাদের আনসার জানা আছে, আমরা টাইপটা কমন পড়ছে, কিন্তু এরপরও আমি ফুল আনসার করে আসতে পারি না। এটা কিন্তু সবচেয়ে বড় আফসোস থেকে যায় এবং হচ্ছে এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের, একদম বাংলাদেশের 80% স্টুডেন্টের এই প্রবলেমটা থাকে। তো এইটা থেকে কিভাবে করে তোমরা বেরিয়ে আসতে পারো, এটার একটা বেস্ট সলিউশন, একদম বাস্তবিক সলিউশন উদাহরণ সহ আমি তোমাদেরকে দিব। তোমরা যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ তোমরা এই যে হ্যাক্সটা শিখিয়ে দিব এটা শিখে ফেলতে পারবা এবং তোমরা এটা তোমার পরীক্ষার হলে এপ্লাই করার মাধ্যমে উচ্চতর গণিতে তোমাদের হায়ার ম্যাথে তুমি একটা ভালো মার্ক MCQ এর ক্ষেত্রে ক্যারি করতে পারবা ইনশাল্লাহ। তো চলো শুরু করি। তো প্রথমতই বলি যে MCQ এর ক্ষেত্রে তোমরা কি করবা হায়ার ম্যাথের ক্ষেত্রে। প্রথমে তোমরা টাইমটাকে অন্ততপক্ষে তিনটা স্লটে ভাগ করবা, ঠিক আছে? যেহেতু 25 মিনিট টাইম, তিনটা স্লটে ভাগ করবা। ওখানে কীরকম হবে স্লটটা, একটা হবে তোমার 12 মিনিট, 8 মিনিট, এরপর হচ্ছে কত মিনিট, 5 মিনিট, ঠিক আছে? 12, 8, 5 এভাবে করে, মানে অর্ধেক অর্ধেক করে সময় কমতেছে, ঠিক আছে? 4 4 করে কমাচ্ছ আর কি, এরকম সিস্টেম। প্রথমে 4, এরপরে 3। তো যাই হোক, তো এইখানে কি করবা তুমি প্রথম 12 মিনিটে তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি প্রথমে প্রশ্নগুলো পড়ে ফেলবা, ঠিক আছে? প্রশ্নগুলো একেবারে পড়ে ফেলবা। এই পড়ার সময়ই তুমি দেখবা প্রথম 12 মিনিটের ক্ষেত্রেই তুমি যে প্রশ্নগুলো ইজিলি পারো, এক চান্সে পারো বা একটু করে ভাবতে হচ্ছে, মানে জাস্ট প্রশ্নটা দেখছো 5 সেকেন্ড ভাবলেই তোমার আনসার চলে আসতেছে, ঠিক আছে? কিংবা তুমি ক্যালকুলেটারে 5 সেকেন্ডে টিপে আনসার বের করে ফেলতে পারতেছো। এইরকম টাইপের MCQগুলো তুমি প্রথমবারে দাগাই ফেলবা, ঠিক আছে? প্রথমবারে তোমার এরকম দেখা যাবে তোমার অন্ততপক্ষে 15টার মতো বা 12 থেকে 15টার মতো MCQ তোমার ইজি থাকে, এগুলো এক চান্সে দাগিয়ে ফেলা যায়। তুমি প্রথম 12 মিনিটে ওই 12 থেকে 15টা MCQ দাগিয়ে ফেলবা, ঠিক আছে? তো যেমন আমি একটা বাস্তবিক উদাহরণ দিই তোমাদেরকে, যেহেতু বলছি উদাহরণ সহ। যেমন আমার সামনে একটা দিনাজপুর বোর্ড 2021 সালের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে তোমার x minus root over 3 y equals to 7, সরলরেখার ঢাল কত? তো তুমি এটা ইজিলি ক্যালকুলেটর বসিয়ে বা নিজের মতো করে ইজিলি বের করে ফেলতে পারতেছো, এটা কোনো সময়ই লাগতেছে না, তোমার 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে এই MCQ কিন্তু আনসার হয়ে যাচ্ছে। এইরকম টাইপের MCQ আরও অনেক আছে, তুমি কি করবা ওই MCQগুলো দাগিয়ে ফেলবা। যেমন আরেকটা হচ্ছে কি, একটা সরলরেখা 5, 5 ও 3, 7 বিন্দুগামী হলে রেখাটির ঢাল কত, ইজিলি বের করে ফেলতে পারতেছো, তাই না? এটা বেশিক্ষণ সময় লাগতেছে না, 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে তোমার হয়ে যাচ্ছে। তাহলে তুমি এগুলো কি করবা, ওই যে 10 মিনিট বা 12 মিনিটের মধ্যে তুমি এগুলো দাগাই ফেলবা, ঠিক আছে? এর ফলে কি হবে দেখো, এখন তুমি 10 থেকে 12 মিনিটের মধ্যে তুমি কিন্তু 25টা MCQ একবার পড়ে ফেলতেছো, ঠিক আছে? তোমার কিন্তু মাথায় বাকি যে MCQ যেগুলো তোমার একটু কঠিন মনে হচ্ছে বা একটু সময় লাগতেছে, ওগুলো কিন্তু তোমার একবার পড়া হওয়ার কারণে, মানে তুমি একবার প্রশ্নগুলো পড়ছো, that's why তোমার কিন্তু ওই যে তোমার এই ব্রেইন থেকে, আমাদের ব্রেইন কিন্তু আমরা যখন এক্সাম হলে যাই পুরো বইটাই তো নিয়ে যাই, তাই না? যতটুকু সিলেবাস, যতটুকু পড়াশোনা করছি, ওইখান থেকে কিন্তু বাকি MCQ যেগুলো আছে ওইগুলো কিন্তু বাদ দিয়ে ফেলবে। বাকি ইনফরমেশন তোমার প্রশ্নগুলো দেখছে, ওই প্রশ্নের যে টাইপগুলো আছে ওই টাইপগুলো জাস্ট তখন মাথার ব্রেইন স্টোর করবে এবং ওগুলো বারবার সে মানে ওইখানের মধ্যে প্রসেসিং চালাতে থাকবে যেন তুমি আনসার ইজিলি বের করতে পারো। তো তুমি প্রথম 12 মিনিটে ইজি আনসারগুলো দাগাই ফেললা, তোমার দেখা গেলো 15টার মতো MCQ ধরো দাগানো শেষ, ঠিক আছে? এবার আসি তোমার হচ্ছে তোমার সেকেন্ড ধাপ, ওইটা কত মিনিট বললাম যে 8 মিনিট। তুমি 8 মিনিটে বাকি 10টা MCQ বাকি আছে, তার মধ্যে থেকে দেখা যাবে তোমার 5 থেকে 6টা MCQ তুমি ইজিলি দাগিয়ে ফেলতে পারবা। তো ওই ক্ষেত্রে তুমি কী করবা, যেগুলো তোমার একটু ভাবতে হচ্ছে, একটু ভাবনা টাইপের, যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই। আমার চোখের সামনে একটা দুইটা বিন্দু দেওয়া আছে, এগুলোর বলছে তোমার অন্তর্বিভক্তিকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো তোমার এখানে হচ্ছে একটু চিন্তা করতে হচ্ছে বিন্দুগুলো কীভাবে করে এত is to এত অনুপাতে অন্তর্বিভক্ত, এরকম টাইপের MCQ যেগুলো আছে। বা হচ্ছে তোমার বলছে এখানে আরেকটা MCQ বলছে যে x/5 plus y/5 equals to 1 রেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো তুমি যদি এক চান্সে না পারো, তোমার যদি একটু চিন্তা করতে হয় ত্রিভুজটা কেমন হবে, তুমি এগুলো পরবর্তী বারে দেখাবা, ঠিক আছে? তো পরবর্তী দেওয়ার তোমার একটু সময় লাগলো, 1 মিনিট করে সময় লাগলো বা ভাবতে যেরকম সময় লাগতেছে, তুমি দেখা যাবে ওই 8 মিনিটের মধ্যে তুমি 5 থেকে 6টা MCQ easily দাগায় ফেলতে পারছো, অ্যান্ড এগুলো কিন্তু কারেক্টভাবে দাগাতে পারছো তুমি, ঠিক আছে? তো কারেক্টভাবে দাগানোর ফলে <clears throat> তোমার কিন্তু প্রথমবারে তুমি ধরলাম 15টার মতো MCQ দাগালে বা 12টার মতো, বাকিগুলো তোমার এই যে 20টার মতো MCQ এখানে শেষ, তোমার হাতে আর সময় আছে 5 মিনিট। এখন কিন্তু তুমি এই প্রশ্ন বাকি যেগুলো আছে তোমার কীরকম টাইপের প্রশ্ন আমি বলি, যেমন তোমার হচ্ছে ওই অভিন্ন তথ্যভিত্তিক বা হচ্ছে বিশেষ করে যেগুলো হচ্ছে বহুপদী টাইপের, তোমার তিনটে অপশনই তোমার যাচাই করতে হয়, ওই রকম MCQগুলোই তুমি তৃতীয়বারের জন্য রেখে দিবা। ওইবারে তুমি কি করবা, এই যে MCQ যেগুলো আছে না এরকম টাইপের, ওই MCQগুলো তুমি এইবারে দাগাবা। তো তোমার ওই 5 মিনিটে দেখা যাবে তুমি অন্ততপক্ষে 3-4টা ইজিলি দাগিয়ে ফেলতে পারছো, তোমার 25টা 25টা তুমি আনসার করতে পারবা, তোমার মানে হায়েস্ট তোমার পক্ষে যতটুকু ভালো করা সম্ভব সেটা তুমি করে ফেলতে পারবা। তাহলে আমি কি বললাম, তুমি টাইমটাকে 25 মিনিটকে তুমি 3টা স্লটে ভাগ করে নিবা, 12 মিনিট, 8 মিনিট, 5 মিনিট, ঠিক আছে? তো এইভাবে করে দেন হচ্ছে তুমি প্রথমবারে তুমি যেগুলো ইজিলি পারো, একদম এক চান্সেস পারো, সেগুলো দাগাই ফেলবা। দ্বিতীয়বারে যেগুলো তোমার একটু ভাবতে হচ্ছে সেগুলো দাগাবা। তৃতীয়বারে তুমি ওই অভিন্ন তথ্যভিত্তিক কিংবা হচ্ছে বহুপদী টাইপের যেগুলো আছে তোমার 1 ও 2, 2 ও 3 এরকম টাইপের যেগুলো আছে ওইগুলো দাগাবা, বুঝতে পারছো? তাহলে কিন্তু তোমার ইনশাল্লাহ তুমি তোমার সর্বোচ্চ বেস্ট যেটা করা যায় সেটা করতে পারবা। ওকে, এখন আসি যে এইগুলোর যে তুমি যদি পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে যাও, তোমার কিন্তু বাসায় একটু প্র্যাকটিস করে যাওয়া দরকার। অ্যান্ড তোমার হচ্ছে এই যে বললাম যে মানে তুমি শুরুতেই সহজে দাগিয়ে ফেলবা, এগুলো তুমি কীভাবে পারবা? এগুলো পারার জন্য তোমরা যারা এতদিন পরিশ্রম করছো তারা তো ইজিলি পারবা, আর যারা পারো নাই তারা একটা কাজ করতে পারো, ক্যালকুলেটর হ্যাক্স দেখে নিতে পারো, ইউটিউব থেকে বিভিন্ন ক্যালকুলেটর হ্যাক্স আছে, এগুলো শিখে নিতে পারো, বা শর্টকাট যা আছে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারো। অথবা তোমরা একটা কাজ করতে পারো, আমি আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে কিংবা যদি ফেসবুকে এই ভিডিওটা আপলোড দিই, ওইখানে কমেন্টে আমি হচ্ছে এই যে যেগুলো বললাম ক্যালকুলেটর হ্যাক্স বা তোমার MCQ ট্রিক্স, এগুলা সবগুলো একসাথে গোছানোভাবে আমাদের MediHour by Riyadul Islam Telegram চ্যানেলে আমি পোস্ট করছি। ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তোমরা এখানে গিয়ে ইজিলি খুঁজে পেয়ে যাবা, ঠিক আছে? আর আরেকটা তোমার কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার এগুলো তো প্র্যাকটিস করতে হবে, তাই না? তোমার একটু প্র্যাকটিস করে যাওয়া দরকার। যদি তুমি প্র্যাকটিস না করো, তুমি জাস্ট শিখে গেলে তো আর হইলো না। তো তুমি সেজন্য কি করবা, সেজন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার কাছে যদি বোর্ড MCQ থাকে, তুমি বোর্ড MCQগুলো প্র্যাকটিস করে যেতে পারো। অথবা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমরা আমাদের MediHour পোলস যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, ওইখানে কিন্তু MCQ post করতেছি, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট MCQগুলো, তুমি ওগুলো প্র্যাকটিস করে যেতে পারো। তাহলে তোমার কিন্তু প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে, অ্যান্ড তোমার ওই যে অভ্যাসটার কথা বললাম, তুমি ওইটা পরীক্ষার হলেও ইনশাল্লাহ এপ্লাই করতে পারবা, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনার টপিক। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যারা আমাদের যারা HSC পরীক্ষার্থীরা যারা আছো, যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিবা, বিশেষ করে মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশন, তোমরা চাইলে আমার 1 টু 1 পার্সোনাল মেন্টরশিপে জয়েন হতে পারো। আমি সেখানে কি করি, সেখানে আমি সরাসরি স্টুডেন্টের সাথে হোয়াটসঅ্যাপে বা অন্যান্য, বিশেষ করে হোয়াটসঅ্যাপে আমি 1 টু 1 ভাবে কানেক্ট হই, একেবারে ইনবক্সে সরাসরি ফোনে কথা বলে আমি গাইড করি। অর্থাৎ তোমার একজন পারফেক্ট মেন্টর বা গাইড দরকার হলে তুমি আমার 1 টু 1 পার্সোনাল মেন্টরশিপে জয়েন হতে পারো। এটাতে জয়েন হওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্টও, প্রথম কমেন্টটা আমি পিন করে দিয়ে দিব। যারা আমার 1 টু 1 পার্সোনাল মেন্টরশিপে জয়েন হতে চাও, তারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা। HSC 24-এর সেকেন্ড টাইমার, 25-এর মেডিকেল ফার্স্ট টাইমার, এদের জন্য অ্যাডমিশন মেন্টরশিপ আছে এবং যারা একাডেমিক লেভেল আছো HSC 26 এবং 27, তাদের জন্য একাডেমিক মেন্টরশিপ আছে। তোমরা এখানে নক দিলেই হবে নাম্বারটাতে, আমি তোমাকে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিব। এরপর বিস্তারিত শোনার পরে, জানার পরে, বিস্তারিতটা পড়ার পরে তোমার যদি মনে হয় যে তোমার জয়েন করা উচিত, তাহলে তুমি জয়েন করবা, না হলে জয়েন করিও না। তো এই তো আজকে যে টিপসটা আমি শিখাইছি, যে হ্যাক্সটা শিখাইছি, আশা করি এটা একাডেমিক এবং যারা HSC পরীক্ষা দিচ্ছ সবার জীবনে ইনশাল্লাহ এটা কাজে আসবে, সবার জন্যই ইফেক্টিভ হবে। তো আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।